ব্রিডিং সিজনের আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। কয়েক মাস পরেই লাভবার্ড এবং বাজরিগার পাখির ব্রিডিং সিজন শেষ হয়ে যাবে। এখন আমরা পাখির থেকে শেষ ক্লাচ নিতে যাচ্ছি বা নিচ্ছি। সঠিকভাবে যদি কেয়ারিং করা যায়, সঠিক পরিচর্যার মধ্যে রাখা যায়, লাস্ট ক্লাচেও পাখির থেকে কিন্তু ভালো ব্রিডিং রেজাল্ট পাওয়া যায়। আজকে আপনাদেরকে কিছু এমন টিপস দেবো, সেই টিপসগুলোকে যদি ফলো করেন তাহলে অবশ্যই আপনারা পাখির থেকে লাস্ট ক্লাচেও খুব ভালো একটা ব্রিডিং রেজাল্ট পাবেন। আপনারা দেখছেন deypakhihouse। আমার চ্যানেলে পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড করা হয়। যারা এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। একটা জিনিস ভালো করে লক্ষ্য করে দেখবেন, পাখির লাস্ট ক্লাচে কিন্তু বেশিরভাগ সময় খারাপ হয়। দেখতে পাওয়া যায় পাখি ইনফার্টাইল এগ লে করছে, দেখতে পাওয়া যায় পাখির ডিমের কোয়ান্টিটি কমে গেছে, বাচ্চা ডিম ফুটে বের হওয়ার পরেই মারা যাচ্ছে, বা এমনও হয় নরম খোসাযুক্ত ডিম পারছে পাখি। এই ধরনের সমস্যাগুলো কিন্তু লাস্ট ক্লাচেই বেশি দেখতে পাওয়া যায়। ওভারঅল লাস্ট ক্লাচে পাখির থেকে ভালো ব্রিডিং পাওয়া যায় না। কয়েকটা টিপস আজকের ভিডিওতে আপনাদেরকে দেবো, সেই টিপসগুলোকে মেনে চলবেন। বিশেষ করে লাস্ট ক্লাচে দেখবেন আপনার পাখিগুলো লাস্ট ক্লাচেও আপনাদেরকে ভালো ব্রিডিং দেবে। আসল কথা হচ্ছে, পরপর অনেকগুলো ক্লাচে পাখি ব্রিডিং করার ফলে পাখির শরীরে চরমভাবে কিছু ঘাটতি তৈরি হয়। পাখির শরীরে ক্যালসিয়ামের ঘাটতি তৈরি হয়, পাখি দুর্বল হয়ে পড়ে। এছাড়াও আরেকটা বড় সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে পাখির মানসিক চাপ বেড়ে যায়, যেটাকে আমরা স্ট্রেস বলি। সেইটার জন্যও কিন্তু লাস্ট ক্লাচে এসে পাখি খারাপ ব্রিডিং রেজাল্ট আমাদেরকে দেয়। তো আমাদেরকে পাখির শরীরের ঘাটতিগুলোকে পূরণ করতে হবে এবং তার সঙ্গে পাখিদের স্ট্রেস রিলিজ করতে হবে, তবেই গিয়ে আমরা কিন্তু লাস্ট ক্লাচে পাখির থেকে ভালো একটা ব্রিডিং পাবো। প্রথম যেটা, পরপর অনেকগুলো ক্লাচে ব্রিডিং করার ফলে পাখির শরীরে চরমভাবে ঘাটতি তৈরি হয় ক্যালসিয়ামের। তো ক্যালসিয়ামের অভাব আমরা কিভাবে মেটাবো? আমরা পাখিদেরকে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট যেমন দিই সেইভাবেই দেবো। পাখিদেরকে আমরা যেভাবে সলিড ক্যালসিয়ামগুলোকে দিয়ে রাখি, যেমন ক্যানেল পিস বোন, ক্যালসিয়াম ব্লক, ডিমের খোসা, এইগুলোকে অবশ্যই দেবো, দেওয়া বন্ধ করব না। তার সঙ্গে কিছু ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারকে পাখিদেরকে অবশ্যই দেব। তাহলে কি হবে, পাখিদের শরীরেতে ক্যালসিয়ামের ঘাটতি খুব তাড়াতাড়ির মধ্যে পূরণ হবে। এক নম্বর যেটা, সেটা হচ্ছে ব্রোকলি। এই সময় অ্যাভেলেবেল ভারত এবং বাংলাদেশের মার্কেটে ব্রোকলি এই সময় কিন্তু অ্যাভেলেবেল। ব্রোকলি পাখির জন্য খুব ভালো একটা খাবার। অবশ্যই পাখিদেরকে ব্রোকলি এই সময় দেবো, এতে ভালো পরিমাণে ক্যালসিয়াম থাকে। 2 নম্বর পালং শাক। পালং শাক পাখিদের শরীরে যেমন আয়রনের ঘাটতি মেটায়, তার সঙ্গে সঙ্গে তো ক্যালসিয়াম ভালো মাত্রায় থাকে। পালং শাক অবশ্যই পাখিদেরকে এই সময় দিতে হবে, কিন্তু সপ্তাহে দুদিন দেবেন, আর এক জোড়া পাখি পিছু একখানা মাত্র পাতা পাখিদেরকে দেবেন। এর থেকে বেশি কিন্তু পালং শাক পাখিদেরকে দেওয়া যাবে না। পালং শাক অতিরিক্ত মাত্রায় পাখিদেরকে দিলে পাখিদের লুজ মোশন হতে পারে। 3 নম্বর যেটা, সেটা হচ্ছে সজনে পাতা। সজনে পাতা গ্রাম বাংলায়, ভারত এবং বাংলাদেশে অ্যাভেলেবেলভাবে পাওয়া যায়। যদি না থাকে আপনার হাতের কাছে, তাহলে একটা মোরিঙ্গা পাউডারের পাউচ কিনে নেবেন। অনলাইন যে কোনো শপিং সাইটে পাওয়া যায়। কিনে নিয়ে সেইগুলোকে পাখিদের সফটফুডের সঙ্গে মিক্স করে দেবেন। যদি আপনার হাতের কাছে সজনে পাতা থাকে তাহলে আপনারা কাঁচা নিয়ে এসেও দিতে পারেন। লাভবার্ড এবং বাজরিগার খুব ভালো খায়, এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। তো অবশ্যই পাখিদেরকে সজনে পাতা খেতে দেবেন। 4 নম্বর যেটা, সেটা হচ্ছে সিদ্ধ ডিম। এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে।
বাজরিগার এবং লাভবার্ড পাখি সিদ্ধ ডিম খুব ভালো খায়। ক্যালসিয়ামের সঙ্গে সঙ্গে ভিটামিন ডি কিন্তু এতে থাকে, যেটা ক্যালসিয়ামের শোষণে সাহায্য করে। তো অবশ্যই পাখিদেরকে এই সময় সিদ্ধ ডিম খেতে দেবেন। তো এই কটা খাবার অবশ্যই দেবেন। আর যেভাবে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট বা সলিড ক্যালসিয়াম দিচ্ছেন সেইগুলোকেও দেবেন। তাহলে কি হবে, পাখির শরীরেতে সহজেই ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ হবে। ফলে কি হবে, পাখি দেখবেন কম কোয়ান্টিটিতে ডিম বা নরম খোসাযুক্ত ডিম আর পারছে না। তো পাখির ওভারঅল হেলথকে ঠিক রাখার জন্য, পাখির শরীরেতে ভিটামিন মিনারেলসের অভাব যাতে না হয়, সেই জন্য আপনাদেরকে আরও কয়েকটি খাবার দিতে হবে। বিশেষ করে প্রোটিন জাতীয় খাবারের উপরে আপনাকে একটু বেশি গুরুত্ব দিতে হবে এই সময়, বিশেষ করে এই লাস্ট ক্লাসে। তো প্রোটিন সমৃদ্ধ খাবার হিসাবে আপনারা পাখিদেরকে কি দেবেন? প্রোটিন সমৃদ্ধ খাবার হিসাবে আপনারা পাখিদেরকে অবশ্যই যেটা দেবেন সেটা হচ্ছে সিদ্ধ ডিম। এতে ক্যালসিয়ামও রয়েছে, প্রোটিনও ভালো মাত্রায় থাকে। 2 নম্বর যেটা, সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই পাখিদেরকে পারলে আপনারা রেগুলার দেবেন, সেটা হচ্ছে অঙ্কুরিত বীজ, যেটাকে আমরা স্প্রাউট বলি। যে কোনো দানাশস্যকে 12 থেকে 24 ঘন্টা ভিজিয়ে রাখার পরেতে যদি কোনো একটা শুষ্ক কাপড় জড়িয়ে রেখে দেওয়া হয় এবং তাতে অল্প অল্প করে জলের ছিটা দেওয়া হয়, 6 থেকে 7 ঘন্টা পরেই দেখা যায় অঙ্কুর বেরিয়ে আসে। সেই অঙ্কুরিত বীজগুলোকে পাখিদেরকে অবশ্যই আপনাদেরকে এই সময় দিতে হবে, পারলে রেগুলার দিতে হবে। আপনারা ছোলাকে অঙ্কুরিত করতে পারেন, মুগ কড়াইকে অঙ্কুরিত করতে পারেন, গমকে অঙ্কুরিত করতে পারেন, ধানকে অঙ্কুরিত করতে পারেন, করে পাখিদেরকে অবশ্যই এই সময় দিতে হবে, সেটা রেগুলার দিতে পারেন। যদি দেন তাহলে পাখির শরীরে প্রোটিনের ঘাটতি মিটবে। তাছাড়াও অঙ্কুরিত বীজে থাকে ভিটামিন কে, যেটা পাখির ব্রিডিংয়ের জন্য খুব প্রয়োজনীয়। আয়রন রয়েছে, পটাশিয়াম রয়েছে, ম্যাগনেসিয়াম রয়েছে এবং প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এই অঙ্কুরিত বীজে। মোটামুটিভাবে 100 গ্রাম অঙ্কুরিত বীজে আপনারা 6 থেকে 7 গ্রাম প্রোটিন পেয়ে যাবেন। তো অবশ্যই পাখিদেরকে এই সময়, বিশেষ করে যখন লাস্ট ক্লাস চলবে, অঙ্কুরিত বীজ দেবেন। তাহলে দেখবেন আপনারা লাস্ট ক্লাসেও পাখির থেকে ভালো ব্রিডিং পাচ্ছেন। কড়াই গম বা ছোলাকে যদি আপনারা অঙ্কুরিত করে দিতে পারেন খুব ভালো জিনিস। যদি না দিতে পারেন অন্তত ভিজিয়ে পাখিদেরকে দেবেন, কারণ এতে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। এরপরের যে খাবারটি সেটা হচ্ছে কড়াইশুঁটি, যেটাকে আমরা মটরশুঁটি বলি। এই সময় ভারত এবং বাংলাদেশে অ্যাভেলেবেল। তো মটরশুঁটি অবশ্যই পাখিদেরকে দেবেন, এতেও কিন্তু খুব ভালো পরিমাণে প্রোটিন থাকে। এরপরের যে খাবারটি সেটা হচ্ছে কুমড়ো বীজ। প্রোটিন সমৃদ্ধ খাবার হিসাবে কুমড়ো বীজ পাখিদেরকে এই সময় দেবেন। আপনারা পাখিদের সিড মিক্সের সঙ্গে মিক্স করে রাখতে পারেন, সারা বছর দিতে পারেন, কোনো সমস্যা নেই। কারণ কুমড়ো বীজেতেও কিন্তু ভালো মাত্রায় প্রোটিন থাকে, যেটা পাখির ভালো ব্রিডিংয়ের জন্য প্রয়োজনীয়। এছাড়াও পালং শাক এবং সজনে পাতাকে আপনারা পাখিদেরকে প্রোটিনের সোর্স হিসাবে দিতে পারেন। শুধুমাত্র যেতে ক্যালসিয়াম থাকে তা নয়, এতে প্রোটিনও রয়েছে। তো পালং শাক এবং সজনে পাতাকে অবশ্যই পাখিদেরকে দেবেন। যে খাবারগুলোর কথা আমি এই ভিডিওতে বললাম সেগুলোকে তো অবশ্যই দিতে হবে, তার সঙ্গে সঙ্গে আপনি যে সমস্ত খাবার পাখিদেরকে দিয়ে আসছেন সেই সমস্ত খাবারগুলোকেও দেবেন। তার সঙ্গে কুলেখাড়া শাক, বিট, গাজর সেইগুলোকেও দেবেন। তাহলে কি হবে, পাখির শরীরের ওভারঅল ঘাটতিগুলো মিটবে। এছাড়াও আরেকটা টিপস আপনাদেরকে দিই, অবশ্যই পাখির খাঁচাতে, আপনার বাজরিগার এবং লাভবার্ড পাখির খাঁচাতে অল্প এক টুকরো সিন্ধুক লবণ রেখে দেবেন। পাখিরা প্রয়োজন মতো সেই সিন্ধুক লবণ নিজেরাই খাবে। এতে কি হবে, পাখিদের শরীরে মিনারেলসের ঘাটতি মিটবে।
এরপরে যে জিনিসের উপরে আপনাকে কাজ করতে হবে পাখির থেকে লাস্ট ক্লাচে ভালো ব্রিডিং নেওয়ার জন্য, সেটা হচ্ছে পাখিদের স্ট্রেসকে রিলিজ করতে হবে। তো স্ট্রেস আপনারা রিলিজ কিভাবে করবেন? স্ট্রেস রিলিজ করবার জন্য আমি আপনাদেরকে রেকমেন্ড করবো যেটা, সেটা হচ্ছে পাখিদেরকে একটা হোমিওপ্যাথিক বায়োকেমিক ট্যাবলেট আপনারা খাওয়াতে পারেন। পাখিদেরকে দুপুরবেলা যখন আপনারা সফট ফুড দিতে যাবেন, তখন আপনারা পাখিদের সফট ফুডের সঙ্গে একজোড়া পাখিকে যে সফট ফুডটা আপনারা দেবেন, সেই একজোড়া পাখিকে যে সফট ফুডটা প্রোভাইড করবেন তার সঙ্গে দুখানা করে কালিফক্স 6X এই বায়োকেমিক ট্যাবলেটটা গুঁড়ো করে সফট ফুডের সঙ্গে মিক্স করে পাখিদেরকে খেতে দেবেন। এতে কী হবে, পাখিদের স্ট্রেস রিলিজ হবে। আর মোটামুটি যদি আপনার অনেক বেশি পাখি থাকে তখন আপনারা যেটা করবেন, 200 গ্রাম সফট ফুড পিছু 6খানা করে এই বায়োকেমিক ট্যাবলেটকে গুঁড়ো করে পাখির সফট ফুডের সঙ্গে মিক্স করে পাখিদেরকে খেতে দেবেন। এছাড়াও পাখিদের স্ট্রেস রিলিজ করবার জন্য আপনারা যেটা ব্যবহার করবেন সেটা হচ্ছে সপ্তাহে অন্তত একদিন করে ভিটামিন বি কমপ্লেক্স দেবেন, আর সপ্তাহে একদিন করে ভিটামিন ই সাপ্লিমেন্ট পাখিদেরকে খেতে দেবেন। এই দুখানা ভিটামিনই কিন্তু পাখিদের স্ট্রেস রিলিজ করাতে সাহায্য করবে। এছাড়াও যে সমস্ত মেডিসিনগুলো আপনারা যেভাবে প্রয়োগ করে আসছেন সেভাবেই করবেন, সেখানে কোনো পরিবর্তন করবার দরকার নেই। আপনি যেভাবে পাখিদেরকে প্রয়োগ করে ভালো ব্রিডিং রেজাল্ট পাচ্ছেন সেই জিনিসটাই চালিয়ে যাবেন। শুধুমাত্র পাখিদেরকে সপ্তাহে একদিন ভিটামিন বি কমপ্লেক্স, সপ্তাহে একদিন ভিটামিন ই সাপ্লিমেন্ট দেবেন, বিশেষ করে এই লাস্ট ক্লাসে, কারণ এই দুখানা ভিটামিন পাখিদের স্ট্রেস রিলিজ করাতে আপনাকে সাহায্য করবে। তো এইভাবে যদি আপনার পাখির স্ট্রেসকে আপনারা রিলিজ করতে পারেন, পাখিকে ফ্রি করে দিতে পারেন, তাহলে দেখবেন আপনার লাস্ট ক্লাচে গিয়ে পাখি আর ইনফার্টাইল এগ লে করছে না। পাখি যদি স্ট্রেসগ্রস্ত হয় তাহলে কিন্তু সঠিকভাবে তারা মেটিং বা ক্রস করে না। তো এই জিনিসটা আপনাদেরকে অবশ্যই ফলো করতে হবে। আর প্রথম থেকে যে টিপসগুলো বললাম, যে খাবারগুলোর কথা বললাম, সেই খাবারগুলোকে পাখিদেরকে এই সময় বিশেষ করে অবশ্যই দিতে হবে। পাখিকে সঠিক যত্ন পরিচর্যার মধ্যে রাখতে হবে, তাহলে দেখবে লাস্ট ক্লাসে গিয়ে পাখির থেকে অবশ্যই ভালো ব্রিডিং পাবেন। এই ছিল আজকের ছোট্ট ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন। চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পাখি সম্বন্ধে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নেব। বিদায় নেওয়ার আগে একটাই আশা থাকবে, আপনারা ভালো থাকবেন, আপনাদের পাখিগুলো ভালো থাকুক, আর যেভাবে দে পাখি হাউসের সঙ্গে এতদিন রয়েছেন আগামী দিনেও থাকবেন। ধন্যবাদ।